খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। ফাইনালি হাবড়ার বুকে খুঁজে পেলাম এমন একটি বিরিয়ানির দোকান যেখানকার বিরিয়ানির কোয়ালিটি আর মাটনের সাইজ একেবারে ব্যারাকপুর লেভেলে। হ্যাঁ, এখানের বিরিয়ানিতে যায় দুশো গ্রামের উপর মাটনের পিস আর চিকেন বিরিয়ানিতে যায় আড়াইশো গ্রামের উপর চিকেনের এক একটা সলিড পিস। আর এখানে দুশো গ্রামের উপরে চিকেন চাপের দাম কিন্তু মাত্র আশি টাকা। অনেক দিন ধরেই আমাদের ফেসবুক পেজে ইনবক্সে প্রশ্ন আসে হাবড়ার বেস্ট কোয়ালিটির বিরিয়ানি কোনটা। এখন কিন্তু উত্তর দেওয়ার মতো একটি দোকানের খোঁজ চলে এসেছে।
রাইস যে পরিমাণ দেওয়া হয় সেটা মানে একদম এনাফ। আর এই হচ্ছে পিস, কত গ্রামের মাটন থাকে?
দুশো গ্রাম,
দুশো গ্রামের মাটন, বাপ রে বাপ। দাম কত আছে বিরিয়ানি?
দুশো চল্লিশ টাকা মাটন আর চিকেন একশো ষাট।
দেখো কি বিশাল সাইজের চিকেনের পিস।
মানে পুরো লেগটাই চলে যাচ্ছে, কোনো কাটা মানে কাটাকাটির কোনো ব্যাপার নেই।
কয়টা কত গ্রাম যাবে?
দুশো গ্রাম,
দুশো গ্রামের চিকেনের পিস, দুশো প্লাস, দুশো গ্রাম প্লাস চিকেনের পিস। দাম কত বললে?
একশো ষাট।
একশো ষাট টাকা। আচ্ছা, এই এটা তো আগে টেক অ্যাওয়ে ছিল, মানে শুধু নিয়ে যেত, এখন রেস্টুরেন্টটা ওপেন হয়েছে প্রায় এক মাস হলো, এক মাসের কাছাকাছি, তাও একদমই নতুন হাবড়ার বুকে বলতে গেলে। রেসপন্স কিরকম আসছে? খুব ভালো।
তো এই মুহূর্তে আমরা বসে আছি মান্ডির সেকেন্ড আউটলেট হাবড়াতে। মান্ডি প্রায় এক বছরের বেশি সময় ধরে মানে বেশ সুনামের সঙ্গে কিন্তু ব্যবসা করছে, মানে ওদের কোয়ালিটি কোয়ান্টিটি প্রত্যেকটা কিন্তু জাস্ট মানে বলার মতো। আর ফার্স্টে যেটা দেখাবো সেটা হচ্ছে আবারও চলে এসেছি মান্ডিতে বিরিয়ানি টেস্ট করতে। সে ফার্স্টে দেখাই সেটা হচ্ছে মাটন। এই হচ্ছে মাটন বিরিয়ানির পিস, এক একটা প্রায় হচ্ছে দুশো গ্রাম মতো এক একটা পিসের সাইজ, তাহলে বুঝতে পারবে কতটা সফট, ঠিক আছে। ওদের মানে আমরা আগেও টেস্ট করেছি ওদের বিরিয়ানি, সত্যি বলছি এই দামের মধ্যে মানে অসাধারণ টেস্ট। এই দেখ কতটা সফট, পুরো রেয়াজি খাসি, দারুণ, ঠিক আছে, একদম থলথলে পিস, একদম নরম কিন্তু। মান্ডির মটন বিরিয়ানির আলু একটা পুরো গোটা আলু দিয়েছে, সেটা কিন্তু এই এই যে অর্ধেক করা আছে, এটাও কিন্তু বেশ নরম, ঠিক আছে। এটার দাম হচ্ছে দুশো চল্লিশ টাকা। আমি বলবো হাবড়া অশোকনগরের মধ্যে খুব কম জায়গাতেই আছে যে যারা এরকম টাইপের কোয়ালিটি মেনটেন করে। অশোকনগরে একটাই আছে মান্ডি।
সেটা মান্ডি,
সিরিয়াসলি বলছি ভাই, মানে এরকম টাইপের মাটন এতটা সফট, আর রাইসের যে কোয়ালিটি, মানে একটা দারুণ একটা সফট একটা স্মেল, বেশি উগ্র না। মানে যদি বলি দামটা হয়তো এখানে নর্মাল অনেক জায়গাতে আশি নব্বই টাকায় পাওয়া যায়, কিন্তু একটু বেশি টাকা খরচা করে তোমরা এইগুলো এখানে আসো, সত্যি বলি মানে পয়সা উসুল, দারুণ টেস্ট, সিরিয়াসলি দারুণ টেস্ট, একদম ব্যারাকপুর স্টাইলে।
পুরো ব্যারাকপুর স্টাইল।
আর রাইসটা দেখাতে বলবো, রাইসটা হচ্ছে এরকম লং গ্রেন, বেশ ঝুরঝুরে কিন্তু, ঠিক আছে, একদম দারুণ টেস্ট, দারুণ টেস্ট, সিরিয়াসলি বলছি, ব্যাপক খেতে। একদমই তাই, পুজোতে হাবড়ায় ঠাকুর দেখতে এসে বা অশোকনগরে যদি কোথাও একটা ভালো বিরিয়ানি খোঁজ চাও, আমি বলবো কিন্তু মান্ডিতে একবার হলেও আসো।
এবার দেখাচ্ছি মান্ডি বিরিয়ানি চিকেন চাপ। চিকেন চাপটা একটু দেখে।